Friends, welcome to MM Institution, this is Malay. আশা করি তোমরা খুব ভালো আছো। এখনকার টপিক হচ্ছে, আজ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে ইউজি বিডিপি। তোমাদের আজ 14ই নভেম্বর, 14 তারিখ থেকে অ্যাসাইনমেন্ট দুপুর 2টো থেকে স্টার্ট হবে। তো সবাইকে অল the very best, তোমাদের সবার অ্যাসাইনমেন্ট খুব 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 ভালো হোক এই প্রে করি। বাট মাথায় রেখো, একটু সাবধান থেকো যে লাস্ট ইয়ার যখন পিজির অ্যাসাইনমেন্ট হয়েছিল, তো ওখানে একটা নতুন আপডেট দেওয়ার জন্য, আপডেট মিনস তোমাদের অ্যাসাইনমেন্টের সাথে সাথেই তোমাদের নাম্বার দেখিয়ে দেওয়া হবে। এই যে আপডেট, একটা আপডেটেড ভার্সান লিঙ্ক ক্রিয়েট করার জন্য অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, মানে প্রচুর পরিমাণে সার্ভার ডাউন ছিল, মানে মাথা খারাপ করার সার্ভার ডাউন ছিল। তাই অ্যাসাইনমেন্ট প্রসেসটা খুবই ইজি, সেটা কোনো সবাই তোমরা জানো, অলরেডি অনেকে দিয়েছো, যারা নতুন তাদের একটু প্রবলেম হবে, বাট ম্যাক্সিমাম সবাই জানো যে অ্যাসাইনমেন্ট প্রসেস খুবই ইজি। কিন্তু লাস্ট টাইম যে হারে সার্ভার ডিস্টার্ব ছিল, তো সাবধান থেকো, সার্ভার ভালো সময় দেখে জাস্ট এক্সাম দিও, অ্যাসাইনমেন্ট দিও, আর কোনো রকম সমস্যা নেই। বাকি তুমি যেখান থেকে ইচ্ছা সাপোর্ট নিতে পারো, সাপোর্ট নাও, কোনো সমস্যা নেই, নিজে দাও, বই পড়ো, বই পড়ে দাও, কোনো সমস্যা নেই। জাস্ট একটাই প্রবলেম লাস্ট ইয়ার খুব ফেস করতে হয়েছে, সেটা সার্ভার। প্রত্যেক বছরই হয়ে থাকে, কিন্তু তুলনামূলক লাস্ট পিজি অ্যাসাইনমেন্টটা নতুন আপডেটের জন্য অনেকটা প্রবলেম ফেস করতে হয়েছে। তাই একটু সাবধান থেকো, কেয়ারফুল থেকো, তাড়াহুড়ো করো না, ধীরে ধীরে দাও, আস্তে আস্তে দাও, টাইম আছে, টাইম ধরে, কারণ তোমার অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে আধ ঘন্টা লাগবে, তাও বেশি দাও লাগবে বলে মনে হয় না, তুমি যদি অ্যান্সার পেয়ে থাকো। তাই ধীরে ধীরে দাও, যারা যারা দেবে ভাবছো, নিজে নিজে দেবে ভাবছো, অবশ্যই ধীরে ধীরে দাও, তাড়াহুড়ো করো না, সুস্থভাবে একদম সুস্থ সার্ভারে দাও, এটাই বলবো, আর কোনো রকম ব্যাপার নেই। সাপোর্ট লাগলে কন্ট্যাক্ট করে নিও, আমাদের সাপোর্ট রেডি আছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারো। Wish you all the very best, thank you so much.